আজ আমি এমন একটি জারি গান বলবো, একজন সুদ ব্যবসায়ী, সুদখোর, সুদ খাইতো, তিনি আল্লাহর ওলি হয়ে গেল। ওই ব্যক্তির জীবন কাহিনী আপনাদের উপহার দিচ্ছি। যদি পালাগানটি ভালো লাগে তাহলে আমাদের গাওয়া সার্থক হবে। আমি প্রথমেই বলতে চাই, এই ব্যক্তির নাম ছিল হাবিব আজমির। তিনি প্রথমেই ছিলেন একজন সুদ ব্যবসায়ী। প্রমাণ আছে, সুদের টাকা কোনো বাড়ির থেকে যদি না দিতে পারত, সেই ঘাতকের বাড়ির থেকে হাড়ির ভিতরে যাহা কিছু পাইতো তাহা কিছু নিয়ে আসতো, ছেলে মেয়ে সম্মুখ থেকেই খাবার কেড়ে নিয়ে আসতো, সুদের টাকা দিতে না পারলে। এই হাবিব আজমির আল্লাহর ওলি হয়ে গেল কার মারফতে, কার উসিলায়? হাসান বসরি রহমাতুল্লাহ উসিলায়। তো আরব দেশের বাইরের দেশসমূহকে আজম বলা হইতো, আজম আজম। হযরত এই হাবিব আজমির জন্মস্থান সম্ভবত ইরানে বা তুরানে ছিল, এই জন্যই তাকে আজমি বলা হইতো। অর্থাৎ বাহিরের দেশগুলোকে আজম বলা হয় আরব দেশের, এই জন্য আজম বাহিরের দেশে জন্ম হয়েছিল বিদায় আজম না হয়ে হয়ে গেছে হাবিব আজমির। কিন্তু জীবনের প্রথম থেকেই তিনি বসরা নগরীতে বসবাস করতে থাকেন। প্রথম জীবনে তিনি অতিশয় সুদখোর ছিলেন, কোনো প্রকার পাপ কাজেই তার করতে আর বাকি ছিল না, যত প্রকার পাপ ছিল আর কি সমস্ত পাপই তিনি করতেন। খাতক থেকে সুদ আদায় করে এনে তিনি দৈনন্দিন জীবিকার ব্যবস্থা করতেন এই হাবিব আজমির। যে খাতকের বাড়িতেই সুদের তাগাদায় যেতেন তার কাছে কিছু না কিছু আদায় না করে বাড়ি ফিরতেন না, এমনকি খাতকের কাছ থেকে তার যাতায়াত খরচ পর্যন্ত আদায় করে নিতেন। এমন সুদখোর ছিল ভাই, তারপরও সে আল্লাহর ওলি হয়ে গেছে। আচ্ছা, কথিত আছে একদিন সুদ আদায়ের জন্য এক খাতকের বাড়িতে গিয়েছে চলিয়া। ওই খাতকের বাড়িতে যাইয়া এবার দেখতেছে তাকাইয়া, ওই খাতকের কাছ থেকে সুদের টাকা মাস শেষ হয়ে গেছে, হাবিব আজমির আনতে গেল তাই। কিন্তু খাতকের স্ত্রী বলল, ঘরে কোনো আমাদের টাকা পয়সা নাই, আমার স্বামীও বাড়িতে নাই, আমি আপনাকে সুদের টাকা কোথায় থেকে দেব?
ঘরে শুধু একটি ছাগলের মাথায় আছে, আপনাকে বলবো ছাগলের মাথা আপনি পছন্দ করলে সুদের টাকার পরিবর্তে জান্না লইয়া নিয়ে যেতে পারেন। হাবিব আজমির বললেন, আচ্ছা তাই দাও, তাই দাও, দাও যে আমায় ভালো। এবার হাবিব আজমির কি করিল, তিনি ধীরে ধীরে কোন কাজও করিল, তিনি তা নিয়ে ধীরে ধীরে হাবিব আজমির ছাগলের মন্ড মাথায় বাড়িতে আনিল। তিনি ছাগলের মাথা বাড়িতে এনে রান্না করতে গেল। ওই ছাগলের মাথাটি সুদের বাবদ হাবিব আজমির পেয়েছিল। এটাকে খুব ভালো করে রান্না করো, তার স্ত্রীকে বলিল। তার স্ত্রী বললেন, ঘরে তো লাকড়ি এবং রুটি নেই, কি দিয়ে খাবেন না বলো? ঘরে তো লাকড়িও নাই, ঘরে আটাও নাই, আপনি ছাগলের মাথা নিয়ে আসলেন, এটা পাক করে দিলে আপনি খাবেন কি দিয়ে? হাবিব আজমির বললেন, আচ্ছা আমি যাচ্ছি। কোথায় যাবে সে? অপর কোনো এক খাতকের বাড়ি থেকে লাকড়ি আনলো সুদের টাকার বদলে, মানে খড়ি, এবং রুটি সুদের বাবদ নিয়ে আসলো আর এক বাড়ির থেকে। বাস্তবে কি তিনি অল্পক্ষণের মধ্যে অপর খাতকের বাড়ির থেকে লাকড়ি ও রুটি সুদ বাবদ উসুল করে বাড়ি ফিরলেন। আল্লাহ গো, রান্না হলে হাবিব আজমির খেতে বসিল। এমন সময় এক ভিক্ষুক দরজায় দাঁড়াইল। হাবিব আজমি হাবিব আজমি বললেন, এই ফকিরকে দাও তাড়াইয়া যাও, এখানে কিছু পাবে না ফকির, কষ্ট মনে নিয়া। আরো বলল, আমার ঘরে যায় আছে তোমাকে দেওয়া যাবে না, সামান্য যা কিছু তোমাকে দান করব তাতে তুমিও ক্ষুধার পিপাসা মিটবে না, কিন্তু আমি গরিব হয়ে পড়ি। ভিক্ষুক এবারে ক্ষুণ্ণ মনে চইলা গেল বাড়ি রে। আল্লাহ তোমার আজব খেলা রে। ফকির এবারে বই মুখ হইয়া ঘরে এবার গেল চলিয়া। এবার হাবিব আজমির কি করিল, ভিক্ষুক ক্ষুণ্ণ মনে চলে যায়। তাই বলল, কি করে বলো ওগো দেখো যাও, তোমার তোমার বদ্ধ বদ্ধ নসিবের দারুণ কি ঘটিল। হাবিব আজমি গিয়া দেখলেন সমস্ত গোস্ত তাই রক্ত হইয়ার গেছে, গোস্ত আর তো নাই। এবার এরপর তার মনে সত্যিকারের একটা পরিবর্তন আরম্ভ হইয়া গেল। অনুতাপের আগুন শত শিখায় জ্বলে উঠিল। ভিক্ষুককে তাড়ায় দিছে। হাবিব আজমিরের স্ত্রী রান্নাঘর থেকে খাবার আনতে গেল, এসে বলতেছে সমস্ত ছাগলের মন্ডটার রক্ত হয়ে গেছে, তুমি আর কিভাবে খাবে? এইটা দেখে তিনি অনুতপ্ত হয়ে গেল। অগ্নিশিখা তার ভিতরে জ্বলে উঠল। তিনি স্ত্রীকে বললেন, আমি সর্বপ্রকার পাপ কাজ থেকে তওবা করছি, আমি প্রতিজ্ঞা করলাম আর কখনো সুদের ব্যবসা করব না। পরের দিন তিনি খাতক থেকে আসল টাকা উঠিয়ে আনার জন্য খাতকদের বাড়িতে গেলেন চলিয়া। জয় বলে, আমার আসল টাকা দিয়ে দাও, আমি সুদ খাবো না। ধীরে ধীরে বলল, কথা শোনেন ঘটনা, এই খাতকের বাড়ির থেকে আসল টাকা নিয়ে আসবে, সুদের টাকা নেবে না। পথে খেলাধুলায় রত কয়েকটি বালক বাচ্চা হাবিব আজমিরকে লক্ষ্য করিয়া লক্ষ্য করে বলতেছে, ওই দেখ হাবিব আজমি আসছে, সুদের ব্যবসায় সুদ খায় আসতেছে চলিয়া। এই অর্থলোভ নরপিশাচ হয়ে গেছে হাবিব আজমির যাইয়া। তিনি বলতেছে, আমি আমি নরপিশাচ হয়ে গেছি, বালকরাও আমাকে এই কথা বলে। এটা শুনে ধিক্কার ও আত্মগ্লানিতে হাবিব আজমিরের মন ভারাক্রান্ত হয়ে যায়। তৎক্ষণাৎ তিনি গতির মোড়ে ঘুরিয়ে হজরতে হাসান বসরি, তখনকার সময় আল্লাহর ওলি ছিলেন, হাসান বসরির কাছে তার মজলিসে গমন করলেন। হাসান বসরি রহমাতুল্লাহ তাহাকে কয়েকটি উপদেশ প্রদান করলেন, তাতে তার মন গলে গেল। তিনি তোমা করে মুরিদ হলো, তোমায় বলি ভালো রে, আল্লাহ তোমার আজব নীলা রে, নীলা বুঝিতে না পারি, নীলা বুঝিতে না পারি, কাউরে হাসাও কাউরে কান্দা দয়াল কেউ হয় দেশান্তরী রে।
ওগো দয়াময়, এরপর বাড়ি ফেরার পথে দেখিলেন তাকাইয়া, তার এক খাতক তাকে দেখে গেল পালাইয়া। হাবিব আজমির তিনি তাকে ডেকে বললেন, ওহে ভাই, আমাকে দেখে পালাবে না, আমি তোমাকে জানাই। এখন বরং তোমাদেরকে দেখে আমারই পলায়ন করা উচিত। আরো কতটুকু অগ্রসর হয়ে তার বাড়ির অভিমুখে রাস্তার পাশে বসি দুইটি ছেলেকে খেলা করতে দেখতেছে হাবিব আজমিরে, এবং শুনতে পেলেন হাবিব আজমির একে অন্যকে ওই বালক বলতেছে, পথ থেকে দূরে সরে দাঁড়াও, তওবাকারী হাবিব আজমির আসতেছে, সুদ খাইয়া পাপিষ্ট হইয়া আবার তওবা কইরাছে, সাবধান, তার পায়ে তার গায়ে আমাদের পায়ের ধুলা পড়তে পারে, তাতে আমাদের গুনাহগার হব। ওই বালক দুইজন আলাপ করে, এর এটা শুনে হাবিব আজমির বলল, এ আল্লাহ, তোমার তোমার কি মহিমা, তোমার সাথে মোহাব্বতের সম্পর্ক স্থাপন করা মাত্রই আমার পিছনের যাবতীয় রে। হাবিব আজমির কয়, আল্লাহ, তোমার একজন আল্লাহর ওলির সঙ্গে আমি বায়াত করে তওবা করে মুরিদ হয়ে আসলাম, তোমার কি মহিমা, তোমার সাথে মহব্বতের সম্পর্ক স্থাপন করা মাত্রই তুমি আমার পিছনের যাবতীয় পাপ কার্য ভুলে গিয়ে আমার প্রতি এত সুদয়া হয়েছ যে এই বালক বন্ধুদের অন্তরে আমার প্রতি ভক্তি ও শ্রদ্ধা জাগিয়ে দিয়েছ এবং আমার নাম নেককার রূপে মশহুর করে দিয়েছ। দেখেন, মানুষের ঈমান আনতে কতক্ষণ লাগে। এরপর হাবিব আজমির এক শহরের বাহিরে গেলেন। এরপর তিনি শহরে ঘোষণা করে দিলেন যে তখন আরে দয়াল তোমার প্রেমের খেলা রে, এই যে খেলছো তারে লইয়া, তুমি খেলছো তারে লইয়া, যে তোমারে ভালোবাসে তার গুনাহ যাও মাপ দিয়া রে, বাঞ্জা নারীর ছেলে মরে রে। শহরের ভিতরে ঢুইকা উনি ঘোষণা করলেন হাবিব আজমি। কি ঘোষণা করলো? যারা হাবিব আজমিরের কাছে, হাবিব আজমিরের যাদের কাছে ঋণ আছে তারা এসে যেন নিজ নিজ সেই বন্ধকি জিনিস ও দলিলপত্র আদি ফেরত নিয়ে যায়। আরো ঘোষণা করলেন, ঘোষণা অনুযায়ী খাতকরা এসে তার দ্বারে সমবেত হলো। তিনি তাদের দলিল আদি ও বন্ধুকি জিনিস জিনিস আদি ফেরত দিয়ে দিলেন। এমনকি তার সমস্ত ধন দৌলত বিতরণ করে দিয়ে রিক্ত হয়ে পড়লেন। এরপর একজন খাতক এসে কোনো বন্ধুকি জিনিসের দাবি করলে হাবিব আজমির গায়ের জামা খুলে তাহাকে দিয়ে দিলেন। আর এক খাতক এসে কিছু দাবি করলে স্ত্রীর চাদর তাহাকে দিয়ে রেহাই পেলেন। ফলে তারা স্বামী স্ত্রী উভয়ই বস্ত্রহীন হয়ে পড়ল। আচ্ছা, বস্ত্রহীন হয়ে পড়ল পড়ল তখন এইভাবেই মানুষ তওবা করলে যায় ভালো হইয়া। কিন্তু আমাদের সমাজে আমরা তওবা করি, করার পরে একই ভুল বারবার করি, আর বারবার তওবা করি, এটা তো তওবা হয় না, বলছে কাদের গনি। একই ভুল বারবার করতেছি, তওবা করতেছি, তাহলে কোনোদিন এই তওবা হবে না। একবার তওবা করেছেন আর সেই ভুল আর কোনোদিন হাবিব আজমির করেন নাই। বরঞ্চ সুদের টাকার একজন দাবি করেছিল, বন্দুকি মাল কেমন ছিল, হাবিব আজমিরের কাছে কেউ বন্দুক রেখে কিছু টাকা নিয়ে যেত, সোনা দানা গহনা পাতি এগুলো দিয়েও সেগুলোর সুদ হিসেবে নিতেন, এমন ব্যবসায়ী ছিল। এরপর হাবিব আজমির কি করলেন, ফোরাত নদীর কূলে একটি এবাদত খানা তৈরি করলেন, একটা কুড়ার ঘর তৈরি করলেন, সেখানে এবাদতে মশগুল হলেন। দিনের বেলায় হজরতে হাসান বসরির কাছে গিয়ে এলেম শিক্ষা করতেন, আর রাতের আর রাত ভর এবাদতে মশগুল থাকতেন। এরপর কিছুদিন পর মওজুদ খাদ্য সম্পূর্ণ সে নিঃশেষিত হয়ে গেল, ঘরে আর কোনো খাবার নাই। স্ত্রী জানালেন, স্বামী গো, ঘরে আর কিছুই নেই, এখন খাদ্য ও পরিধেয় বস্ত্রের প্রয়োজন, খানাও নাই, আমাদের বস্ত্র নাই। হাবিব আজমি বললেন, আচ্ছা আমি মজুরি খাটতেছি তো, তো আমি মজুরি খাটতেছি। তিনি বের হয়ে এই কথা বলে সারাদিন এবাদতে মশগুল থেকে সন্ধ্যাকালে ঘরে ফিরে এলে স্ত্রী তাহাকে জিজ্ঞেস করলেন, খাবার কিছু এনেছ কি? হাসান বাসরি বললেন, আমি যে মনিবের চাকুরি করছি তিনি এত অধিক দয়ালু যে তার কাছে আমার কাজের পারিশ্রমিক চাওয়াতে লজ্জাবোধ হয়, তাই আমি চাই নাই, শুধু এবার তার গোলামি করলাম। এই সময় সময় হলে আমার মনি আমার পারিশ্রমিক দিবে অবশ্যই। মনিব বললেন, আমি প্রত্যেকের প্রতি দশ দিন অন্তর মজুরি দিয়ে থাকি তোমায় বলিল। এরপর হাবিব আজমি রহমাতুল্লাহ প্রতিদিন যথাসময় এবাদত খানায় গিয়া এবাদতে মশগুল থাকতেন আপনাদের দেই কইয়া। অবশেষে দশ দিনে পূর্ণ গেল, পূর্ণ হইল। তাই তিনি ভাবলেন, আজ বাড়ি গিয়ে কি কথা বলবো, জবাব দেব। তাই পরিশ্রমিকের শ্রমিকের মাথায় জবাইকৃত একটি ছাগল আর একজন শ্রমিকের মাথায় এক ভা একবার ঘি দুধ তাদের সাথে আর একজন যুবককে আনিল। তিনশো দেরাম একটি থলে সহ হাবিব আজমিরের ঘরে আইসা গেল। পাঠিয়ে দিলেন কেবা। তারা এসে তার দ্বারে ডাকতেছিল। তাই তার স্ত্রী বললেন, তার স্ত্রীকে বললেন, এই নিন আপনার স্বামীর পারিশ্রমিক মহাজন মনিব দিয়া দিছে। তাই এই সমুদায় বস্তু আপনার স্বামীর মনিব পাঠিয়েছে এবং বলে দিয়েছে যে আপনার স্বামী কাজে প্রচেষ্টায় যতই উন্নতি করবে পারিশ্রমিকও ততই বাড়িয়ে দেওয়া হবে। তাই এ বলে তারা চলে গেলেন। আপনাকে জানায় হাবিব আজমি সন্ধ্যাকালে নিতান্ত শুষ্কচিত হইয়া লজ্জিত মনে ঘরে ফিরলেন আপনাদের দেই কইয়া। এই বলে এবার ধীরে ধীরে বলবো কথা সবাতে যাই কইয়া। দ্বারে কাছে পৌঁছিয়ে তিনি ঘরে থেকে নানা প্রকার খাদ্যদ্রব্য রান্নার সুঘ্রাণ পাইয়া রে।
এগুলো তো দিয়েই গেছে। হাবিব আজমির বাড়ির কাছে গেছে, দেখে যে সুঘ্রাণ ছুটে গেছে, এত ঘ্রাণ ছুটে গেছে। স্ত্রীর মুখে তার সামনে বলতে লাগলেন, আপনি যার চাকুরি করছেন স্বামী গো, তিনি বড়ই দয়ালু, তিনি দয়া করে সমস্ত খাদ্যদ্রব্য পাঠিয়েছেন এবং সাথে এই রূপ সুসংবাদ পাঠিয়েছেন যে আপনার স্বামী কাজে চেষ্টা যতই উন্নতি করবে পারিশ্রমিক ততই বাড়িয়ে দেওয়া হবে। তিনি বললেন চমৎকার। হাবিব আজমি বললেন চমৎকার, দশ দিন মাত্র চাকুরি করলাম, তাতেই তিনি আমার প্রতি এত দয়া প্রকাশ করেছেন, আর অধিক চাকরি করলে তিনি না জানি কত কিছু আমাকে দান করবে। এখন থেকে তিনি এক আল্লাহর এবাদত ছাড়া আর কোনো কিছুই করতেন না, এমনকি এবাদতের ফলে তিনি সেই সমস্ত বুজুর্গ গানের শ্রেণীভুক্ত হলেন যাদের দোয়া সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হতো। বহু লোক নানা প্রকারের তার দোয়ায় উপকৃত হইতে থাকলো। আল্লাহর ওলি কেমনে হইল তোমাদের যাই বলে রে।